মানব মস্তিষ্ক নিয়ে ভাবলে সত্যি মানে কি বলবো, অবাক না হয়ে পারা যায় না।
হ্যাঁ, তাই তো।
মাত্র 20 ওয়াট শক্তি খরচ করে, মানে একটা সাধারণ টেবিল ল্যাম্পেরও কম, তাই না?
ঠিক।
অথচ তাতে ধারণ করতে পারে বিপুল তথ্য। প্রায় তো ইন্টারনেটের সাথে তুলনা করা হয় এর বিশালতার, যদিও অ্যাক্সেসের ব্যাপারটা পুরোই আলাদা। এই যে অসাধারণ একটা জৈব যন্ত্র, এটাই তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI তৈরির সবচেয়ে বড় অনুপ্রেরণা, তাই না?
একদম ঠিক। আর আজকের এই গভীর আলোচনায় আমরা সেই অনুপ্রেরণা থেকেই যে কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক বা এএনএন এসেছে, সেটার সাথে মানব মস্তিষ্কের যে জটিল সম্পর্ক, সেটা একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ, মানে এর ইতিহাসটা কেমন, ক্ষমতা কি, কোথায় মিল, আবার কোথায় বড়সড় ফারাক।
ঠিক। আর ভবিষ্যতের পথ খুলে দিতে ন্যানো প্রযুক্তির মতো যে নতুন সব প্রযুক্তি আসছে, সেগুলোই বা কিভাবে ভূমিকা রাখছে, এসব নিয়ে কথা বলবো আজ।
আর আমাদের এই আলোচনা কিন্তু হুট করে নয়, বেশ কিছু সাম্প্রতিক গবেষণাপত্র, প্রযুক্তি নিয়ে লেখা নানা আর্টিকেল, বিশেষজ্ঞদের মতামত, এসব ঘেঁটে আজকের আলোচনার বিষয়টা সাজানো হয়েছে। আমাদের চেষ্টা থাকবে এই যে বেশ গভীর একটা বিষয়, এটাকে যতটা সম্ভব সহজ করে আর কি আকর্ষণীয় করে বলা যায়।
তাহলে চলুন শুরু করা যাক একদম মূল অনুপ্রেরণাটা দিয়ে, মানে মানব মস্তিষ্ক।
হ্যাঁ।
ভাবুন একবার, প্রায় 100 বিলিয়ন, মানে 10,000 কোটি নিউরন।
100 বিলিয়ন!
আর তার সাথে যুক্ত 100 ট্রিলিয়ন, মানে 10 লক্ষ কোটি সিন্যাপস। এই যে একটা অভাবনীয় জটিল নেটওয়ার্ক, এর মাধ্যমেই মস্তিষ্ক কিন্তু অত্যন্ত কম শক্তি ব্যবহার করে, মানে অবিশ্বাস্য গতিতে তথ্য নেয়, বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নেয়।
যেমন ওই যে হিপ্পোক্যাম্পাসের নিউরনের কথা বলছিলেন।
হ্যাঁ, ঠিক। হিপ্পোক্যাম্পাসে থাকা নিউরনগুলো, ওরা খুব কম শক্তি খরচ করেই অনেক জটিল গণনা সেরে ফেলতে পারে। এটা কিন্তু ডিজিটাল কম্পিউটারের জন্য ভাবাই যায় না প্রায়।
মস্তিষ্কের এই কর্মদক্ষতা দেখেই তো বিজ্ঞানীরা বহু আগে থেকে, মানে সেই কবে থেকে ভাবছিলেন যন্ত্রকে এর মতো বুদ্ধিমান করে তোলার কথা।
হুম হুম
সেই 1943 সালে ওয়ারেন ম্যাকুলচ আর ওয়াল্টার পিটস, ওনারা প্রথম একটা গাণিতিক মডেল দিয়ে দেখানোর চেষ্টা করেন যে নিউরনগুলো যুক্তিসঙ্গত কাজ কিভাবে করতে পারে।
হ্যাঁ, সেটা ছিল একদম শুরুর দিকের কাজ।
তারপর 1949 সালে ডোনাল্ড হেব আনলেন হেবিয়ান লার্নিংয়ের ধারণাটা।
হ্যাঁ, হেবিয়ান লার্নিং এর মূল কথাটা কিন্তু বেশ সহজ, মানে যে নিউরনগুলো একসাথে সক্রিয় হয় বা ফায়ার করে, তাদের মধ্যে সংযোগটা আরও শক্তিশালী হয়ে যায়।
মানে একসাথে জ্বলে উঠলে একসাথে জুড়ে যায়, এরকম কিছু।
ঠিক ধরেছেন। এটাই আসলে অভিজ্ঞতার মাধ্যমে শেখার একটা, বলতে পারেন, প্রাথমিক জৈবিক ভিত্তি।
এই প্রাথমিক ধারণাগুলো থেকেই তো তাহলে কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক তৈরির চেষ্টা শুরু হলো 50-এর দশকে।
হ্যাঁ, সেই সময়েই আইবিএমের নাথানিয়েল রচেস্টার প্রথম একটা সিমুলেশন চালান, যদিও সেটা খুব একটা সফল হয়নি। কিন্তু 1959 সালে স্ট্যানফোর্ডে বার্নার্ড উইড্রো এবং মার্শিয়ান হফ তৈরি করেন অ্যাডালাইন আর ম্যাডেলিন মডেল।
অ্যাডেলাইন আর ম্যাডেলিন?
হ্যাঁ, এদের মধ্যে ম্যাডালিন ছিল প্রথম নিউরাল নেটওয়ার্ক যেটা একটা বাস্তব সমস্যা সমাধানে কাজে লেগেছিল।
কি সমস্যা?
ফোন লাইনের যে ইকো বা প্রতিধ্বনি হয় সেটা কমানোর জন্য। আর আশ্চর্যের ব্যাপার কি জানেন?
কি?
এর আধুনিক সংস্করণ কিন্তু আজও কিছু বাণিজ্যিক সিস্টেমে ব্যবহার করা হয়।
তাই নাকি?
এতদিন পরেও।
হ্যাঁ।
প্রায় একই সময়ে ফ্র্যাঙ্ক রোজেনব্ল্যাট তৈরি করেন পারসেপট্রন।
পারসেপট্রন, এটাও নাম তো বেশ শোনা যায়।
হ্যাঁ, এটা ছিল একটা সিঙ্গেল লেয়ার নেটওয়ার্ক, মানে একটাই স্তর ছিল। ডেটা থেকে শিখতে পারত, ছবি চেনার মতো কাজও করত।
কিন্তু এর একটা সীমাবদ্ধতা ছিল বললেন যে?
হ্যাঁ, বড় সীমাবদ্ধতা ছিল। এটা নন লিনিয়ার বা অরৈখিক সমস্যা সমাধান করতে পারত না।
নন লিনিয়ার মানে, একটু সহজ করে বললে?
মানে ধরুন এমন সমস্যা যেখানে ডেটাগুলোকে একটা সরল রেখা দিয়ে ভাগ করা যায় না, যেমন একটা এক্সর লজিক গেট, ওটা পারসেপট্রন সমাধান করতে পারত না। আর শুরুর দিকের কিছু লার্নিং অ্যালগোরিদমেও কিছু ভুল ত্রুটি ছিল।
আচ্ছা।
ঠিক। শুধু তাই নয়, সেই সময় কম্পিউটিং দুনিয়ায় ভন নিউমান আর্কিটেকচার খুব জনপ্রিয় হয়ে উঠছিল।
হ্যাঁ, যেখানে ডেটা আর প্রোগ্রাম নির্দেশ সব একই মেমোরিতে থাকে। আজকের দিনের প্রায় সব কম্পিউটারের মূল নকশা তো এটাই।
একদম। এই আর্কিটেকচারটা প্রচলিত কম্পিউটিংয়ের জন্য এতটাই কার্যকর প্রমাণিত হচ্ছিল যে নিউরাল নেটওয়ার্ক থেকে ফোকাসটা একটু সরে গিয়েছিল।
আর প্রত্যাশাও কি খুব বেশি ছিল শুরুতে?
হ্যাঁ, সেটাও একটা কারণ। মানে নিউরাল নেটওয়ার্ক নিয়ে মানুষের আশা তৎকালীন প্রযুক্তির তুলনায় একটু বেশিই ছিল মনে হয়। ফলে যখন সেই প্রত্যাশা পূরণ হলো না, তখন এই গবেষণায় কিছুটা ভাটা পড়ল। এটাকে বলা হয় প্রথম AI শীতকাল।
কিন্তু বিজ্ঞানীরা তো থেমে থাকেননি নিশ্চয়ই, পর্দার আড়ালে কাজ চলছিল।
ঠিক তাই, গবেষণা চলছিল। 1986 সালটা এক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ। জফরি হিন্টন আর কয়েকজন মিলে দেখালেন কিভাবে হিডেন লেয়ার বা লুকানো স্তর ব্যবহার করে মাল্টিলেয়ার নেটওয়ার্ককে ঠিকমতো ট্রেনিং দেওয়া যায়।
Back propagation.
হ্যাঁ, ব্যাক প্রপাগেশন। এটাই নন লিনিয়ার সমস্যা সমাধানের দরজাটা খুলে দিল।
আর এরপর আসল বিপ্লবটা এলো ডিপ লার্নিং দিয়ে, 2006 সালের দিকে।
একদম, ডিপ লার্নিংয়ের উত্থান। এর পেছনে কয়েকটা কারণ ছিল। শক্তিশালী জিপিইউ বা গ্রাফিক্স প্রসেসিং ইউনিটের সহজলভ্যতা, ইন্টারনেটের মাধ্যমে বিশাল ডেটা সেটের অ্যাক্সেস আর ক্লাউড কম্পিউটিংয়ের বিস্তার, এই সব কিছু মিলেই ডিপ লার্নিংকে সম্ভব করে তুলল।
আচ্ছা, তাহলে একটা আধুনিক, মানে সাধারণ কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের গঠনটা কেমন হয়?
দেখুন, একদম সরল করে বললে এর গঠনে সাধারণত তিনটে মূল অংশ থাকে। একটা হলো ইনপুট স্তর,
যেটা বাইরের ডেটা নেয়, যেমন ছবির পিক্সেল বা লেখার শব্দ।
ঠিক। এরপর থাকে এক বা একাধিক লুকানো স্তর বা হিডেন লেয়ার। এখানেই আসল গণনা বা তথ্যের বিশ্লেষণটা হয়।
আচ্ছা।
আর সবশেষে থাকে আউটপুট স্তর, যেটা চূড়ান্ত ফলাফল বা সিদ্ধান্তটা দেয়।
যেমন ধরুন, একটা ছবি দেখে যদি কুকুর, বিড়াল বা পাখি শনাক্ত করতে হয়, তাহলে আউটপুট স্তরে তিনটে নোড থাকতে পারে, প্রত্যেকটা একটা শ্রেণীর জন্য।
বেশ, বোঝা গেল। এবার তাহলে সরাসরি তুলনা করা যাক মানব মস্তিষ্ক আর কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক। গঠনের দিক থেকে তো অনুপ্রেরণাটা স্পষ্ট, দুটোতেই অনেক ছোট ছোট ইউনিট আর তাদের সংযোগ।
হ্যাঁ, মানে নিউরন বা নোড আর সিন্যাপস বা ওয়েটেড কানেকশন। মৌলিক মিলটা এখানে।
কিন্তু মিলের চেয়ে অমিলগুলোই সম্ভবত বেশি গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই। আর অমিলগুলো বেশ মৌলিক এবং গভীর। যেমন ধরুন, তথ্য প্রক্রিয়াকরণের ধরনটা।
কিভাবে?
মস্তিষ্কের নিউরন কি করে, ডেনড্রাইটের মাধ্যমে হাজার হাজার অন্য নিউরন থেকে সিগন্যাল নেয়, সেগুলোকে একসাথে করে, তারপর অ্যাক্সনের মাধ্যমে আউটপুট পাঠায়। এই পুরো প্রক্রিয়াটা কিন্তু অত্যন্ত জটিল, নন লিনিয়ার।
আর এএনএনএ?
সাধারণ এএনএনএ প্রতিটি নোডের ইনপুট আউটপুট সম্পর্কটা তুলনামূলকভাবে সরল। আবার দেখুন, মস্তিষ্কের নিউরনগুলো সময়ের সাথে সাথে কন্টিনিউয়াস বা অ্যানালগ সংকেত তৈরি করতে পারে, কিন্তু বেশিরভাগ প্রচলিত এএনএনের আউটপুট হল ডিসক্রিট বা ডিজিটাল, মানে 0 অথবা 1 এই রকম।
আর স্কেলের পার্থক্য তো বিশাল। বললেন না, মস্তিষ্কে 100 বিলিয়ন নিউরন, 100 ট্রিলিয়ন সিন্যাপস?
হ্যাঁ, যা আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির তারার সংখ্যার চেয়েও বেশি। সেখানে সাধারণ একটা এএনএন হয়তো থাকে কয়েক হাজার বা খুব বেশি হলে কয়েক মিলিয়ন নিউরন।
এমনকি সবচেয়ে বড় মডেলগুলোতেও বিলিয়ন প্যারামিটার থাকলেও মস্তিষ্কের সিন্যাপসের সংখ্যার তুলনায় তা তো কিছুই না প্রায়।
একদম। আর শক্তির ব্যবহারের পার্থক্যটাও দেখুন। আপনি শুরুতেই বলছিলেন মস্তিষ্ক চলে মাত্র 20 ওয়াট শক্তিতে।
হ্যাঁ।
সেখানে একটা আধুনিক জিপিইউতে যদি একটা শক্তিশালী এএনএন ট্রেন করাতে বা চালাতে যান, শত শত, এমনকি হাজার হাজার ওয়াট শক্তি লেগে যায়।
বাপরে, এতটা পার্থক্য!
হ্যাঁ, এই বিপুল শক্তির চাহিদা কিন্তু এআই এর ব্যাপক প্রসারের পথে একটা বড় চ্যালেঞ্জ, বিশেষ করে পরিবেশের দিক থেকে দেখলে। এর মানে দাঁড়াচ্ছে মস্তিষ্কর তথ্য প্রক্রিয়াকরণে অনেক অনেক বেশি এফিশিয়েন্ট।
শেখার পদ্ধতিতেও তো আকাশপাতাল তফাত। একটা বাচ্চাকে তো একটা বেড়াল চেনাতে কয়েকটা ছবি দেখালেই বা একবার দেখিয়ে দিলেই হয়ে যায়।
ঠিক, সে বুঝে নেয় বেড়ালের মূল বৈশিষ্ট্যগুলো কি।
কিন্তু একটা এএনএনকে বেড়াল চেনাতে হাজার হাজার লক্ষ লক্ষ বেড়ালের ছবি দেখাতে হয়, তাও আবার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন আলোতে।
ঠিক তাই। আর এখানেই আসে জেনারেলাইজেশনের সমস্যাটা।
মানে?
জেনারেলাইজেশন মানে?
মানে এএনএন নির্দিষ্ট প্যাটার্ন চিনতে খুব দক্ষ, কিন্তু পরিস্থিতি যদি একটু পাল্টে যায় তাহলেই গুলিয়ে ফেলতে পারে। ধরুন, হাজার হাজার কুকুরের ছবি দেখে শিখেছে এমন একটা নেটওয়ার্ককে হঠাৎ করে একটা বেড়ালের ছবি দেখালে সে চিনতে পারবে না, যদি না তাকে আলাদা করে বেড়াল চেনানো হয়।
কেন এমন হয়? কারণ এএনএন মূলত পিক্সেলের বিন্যাসটা চেনে।
কিন্তু মানুষ বা প্রাণীরা শেখে বস্তুর ধারণা বা প্রতীকী জ্ঞান ব্যবহার করে। মানে বেড়ালের চোখ, কান, গোঁফ, লেজ, এই বৈশিষ্ট্যগুলো মিলিয়ে বেড়ালের একটা মানসিক মডেল তৈরি করে ফেলে।
আচ্ছা, বুঝলাম। আরেকটা মজার পার্থক্য হল ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি।
হ্যাঁ, একটা প্রশিক্ষিত এএনএন একই ইনপুটের জন্য প্রতিবার কিন্তু হুবহু একই আউটপুট দেবে। এটা অনেক অ্যাপ্লিকেশনের জন্য দরকারিও বটে।
কিন্তু মানুষের ক্ষেত্রে আমরা তো একই পরিস্থিতিতেও এক এক রকম প্রতিক্রিয়া দেখাতে পারি, ভুল করতে পারি, যাকে আমরা হিউম্যান এরার বলি।
ঠিক। এটা একদিকে যেমন সমস্যা তৈরি করে, আবার অন্যদিকে কিন্তু সৃজনশীলতা বা নতুন কিছু ভাবার সুযোগও তৈরি করে দেয়।
এবং সবশেষে ওই যে স্বচ্ছতার অভাব বা ব্ল্যাক বক্স সমস্যাটার কথা বললেন।
হ্যাঁ, এটাও একটা বড় চ্যালেঞ্জ। এএনএন কিভাবে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছালো সেটা বোঝা প্রায়শই খুব কঠিন হয়ে দাঁড়ায়, বিশেষ করে ডিপ লার্নিং মডেলগুলোতে, যেখানে লক্ষ লক্ষ প্যারামিটার জড়িত থাকে।
আমেরিকার ওই লুমিস বনাম উইসকনসিন মামলার কথা বলছিলেন?
হ্যাঁ, ওটা একটা উদাহরণ। সেখানে একজন ব্যক্তির সাজার মেয়াদ ঠিক করার জন্য কম্পাস নামে একটা অ্যালগোরিদম ব্যবহার করা হয়েছিল। কিন্তু সেই অ্যালগোরিদম ঠিক কোন কোন ফ্যাক্টর দেখে সিদ্ধান্তে পৌঁছেছে, সেই যুক্তিটা আসামি পক্ষ বা আদালতকে পুরোপুরি জানানো হয়নি, কারণ বলা হয়েছিল ওটা কোম্পানির ট্রেড সিক্রেট।
এটা তো তাহলে একটা সমস্যা।
অবশ্যই। এই অস্বচ্ছতা নিয়ে অনেক আইনি ও নৈতিক প্রশ্ন উঠেছে, কারণ এটা বিচার প্রক্রিয়ায় ফেয়ারনেস বা ন্যায্যতার পরিপন্থী হতে পারে। আমরা অবশ্য এখানে কোনো পক্ষ নিচ্ছি না, শুধু ঘটনাটা উল্লেখ করছি একটা উদাহরণ হিসাবে।
এই সব সীমাবদ্ধতা সত্ত্বেও আধুনিক এএনএন কিন্তু দারুণ সব কাজ করছে আজকাল। আর নির্দিষ্ট কাজের জন্য বিশেষ বিশেষ নেটওয়ার্কও তো তৈরি হয়েছে, যেমন ধরুন সিএনএন।
হ্যাঁ, কনভলিউশনাল নিউরাল নেটওয়ার্ক বা সিএনএন। এটা মূলত ছবি বা ভিডিও বিশ্লেষণের জন্য খুবই কার্যকর।
এর ডিজাইনটা নাকি মানব মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্স থেকে অনুপ্রাণিত?
ঠিক তাই। আমাদের মস্তিষ্কের ভিজুয়াল কর্টেক্সে যেমন বিভিন্ন নিউরন স্তর পরিবেশের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য, মানে ধরুন রেখা, কোণ, আকার, টেক্সচার, এগুলো শনাক্ত করে, সিএনএন ঠিক সেরকমই ছবির লোকাল প্যাটার্নগুলো চিনে ধাপে ধাপে পুরো ছবিটা বুঝতে পারে।
ফেস রেকগনিশন বা সেলফ ড্রাইভিং গাড়ি দেখার ক্ষমতার পেছনে তাহলে এর বড় ভূমিকা আছে।
একদম। আবার ধরুন লেখা বা কথা বোঝার মতো যে ধারাবাহিক বা সিকোয়েন্সিয়াল ডেটা, সেটার জন্য আছে রিকারেন্ট নিউরাল নেটওয়ার্ক বা আরএনএন।
বা তার উন্নত সংস্করণ লং শর্ট টার্ম মেমোরি বা এলএসটিএম।
ঠিক। আরএনএন বা এলএসটিএম নেটওয়ার্কের বিশেষত্ব হল এদের মেমোরি আছে, মানে এরা আগের তথ্যের উপর ভিত্তি করে পরের তথ্যটা বুঝতে পারে।
যেমন একটা বাক্য পড়ার সময় আগের শব্দগুলোর মানে মনে রেখে পরের শব্দটার মানে বোঝা।
হ্যাঁ, অনেকটা সেরকম।
গুগল সার্চের সাজেশন, মেশিন ট্রান্সলেশন বা আজকালকার চ্যাটবটগুলোতে এই ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা হয়। এরা সময়ের সাথে সাথে তথ্যের প্যাটার্ন ধরতে খুব পটু।
আরেক ধরনের নেটওয়ার্কের কথা শুনছিলাম, স্পাইকিং নিউরাল নেটওয়ার্কস বা এসএনএন। এটা ঠিক কি?
এসএনএন হল নিউরাল নেটওয়ার্কের বলতে পারেন তৃতীয় প্রজন্ম। এটা আরও সরাসরি মস্তিষ্কের মতো কাজ করার চেষ্টা করে।
মানে?
প্রচলিত এএনএন যেখানে কন্টিনিউয়াস বা ডিসক্রিট ভ্যালু নিয়ে কাজ করে, এসএনএন কাজ করে স্পাইক বা সংক্ষিপ্ত বৈদ্যুতিক পালস নিয়ে, ঠিক যেমনটা আমাদের মস্তিষ্কের নিউরনগুলো করে।
এর সুবিধা কি?
ধারণা করা হয় এরা শক্তিসাশ্রয়ী হতে পারে আর সময়ের সাথে পরিবর্তনশীল তথ্য প্রসেস করতে বেশি দক্ষ হতে পারে। তবে এই প্রযুক্তি এখনও মূলত গবেষণার পর্যায়ে আছে, এর প্রয়োগ বেশ সীমিত।
কিন্তু এই যে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক, সিএনএন, আরএনএন, এলএসটিএম, এগুলোর প্রয়োগ তো আমরা আমাদের রোজকার জীবনে প্রতিনিয়ত দেখছি, তাই না?
অবশ্যই। স্মার্টফোনের ফেস আইডি, ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন গুগল অ্যাসিস্ট্যান্ট বা Alexa, Google Translate, online search engine, social মিডিয়ার নিউজ ফিড, কোথাও নেই?
আর আরও জটিল ক্ষেত্রেও তো ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, আরও জটিল আর গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও এর ব্যবহার বাড়ছে। যেমন ধরুন স্বচালিত গাড়ি, যা রাস্তাঘাট, ট্রাফিক সাইন, পথচারী চিনে নিরাপদে চলতে পারে।
কারখানার অটোমেটেড রোবট।
হ্যাঁ, যা খুব সূক্ষ্ম কাজ করতে পারে। আর চিকিৎসা ক্ষেত্রে তো বিরাট সম্ভাবনা দেখাচ্ছে।
যেমন?
ক্যান্সার নির্ণয়।
হ্যাঁ, ম্যামোগ্রাম বিশ্লেষণ করে স্তন ক্যান্সার বা ত্বকের ছবি দেখে স্কিন ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা। এগুলো ডাক্তারের সিদ্ধান্ত নিতে দারুণ সাহায্য করতে পারে।
তাহলে এই আলোচনা থেকে একটা জিনিস বেশ স্পষ্ট হল, এএনএন অনেক দূর এগিয়েছে, দারুণ সব ক্ষমতাও অর্জন করেছে, কিন্তু মানব মস্তিষ্কের যে সার্বিক বুদ্ধিমত্তা, ওর যে কর্মদক্ষতা আর নমনীয়তা,
হ্যাঁ, সেটার কাছে পৌঁছতে এখনো অনেক অনেক পথ বাকি।
আর এই ব্যবধানটা পূরণ করতেই হয়তো নতুন কোনো প্রযুক্তির একটা বড় লাফ দরকার।
এখানে কি ন্যানো প্রযুক্তির ভূমিকা আসছে?
ঠিক ধরেছেন। ন্যানো প্রযুক্তি মানে যা 1 মিটারের 100 কোটি ভাগের এক ভাগ স্কেলে, অর্থাৎ পারমাণবিক বা আণবিক স্তরে বস্তুকে নিয়ন্ত্রণ করার বিজ্ঞান, সেটা এআই, বিশেষ করে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এলএলএম বা জেনারেটিভ এআই এর ভবিষ্যৎ উন্নয়নে বিশাল ভূমিকা রাখতে পারে।
কিভাবে?
এর কয়েকটা দিক আছে। প্রথমত হার্ডওয়্যার। আমরা জানি কম্পিউটারের শক্তি বাড়াতে এতদিন কি করা হয়েছে। সিলিকন চিপের ট্রানজিস্টরগুলোকে ছোট থেকে আরও ছোট করা হয়েছে।
মুরের নীতি বা মোরস ল।
হ্যাঁ, কিন্তু এখন ট্রানজিস্টরগুলো এতই ছোট হয়ে গেছে যে এই প্রক্রিয়াটা প্রায় তার শেষ সীমায় পৌঁছে যাচ্ছে। মানে মুরের নীতিটা মন্থর হয়ে পড়ছে।
যেমন ওই যে সেরিব্রাস ডাব্লিউএসি 2 চিপের ছবিটা দেখলাম আমরা, একটা বিশাল ওয়েফার স্কেল চিপ যাতে 2.6 ট্রিলিয়ন ট্রানজিস্টর।
হ্যাঁ, ওটা সিলিকন প্রযুক্তির একটা চরম উদাহরণ।
কিন্তু এর পরেও তো এগোতে হবে। এখানেই ন্যানো প্রযুক্তি বিকল্প বা হয়তো পরিপূরক একটা পথ দেখাচ্ছে।
নতুন মেটেরিয়াল ব্যবহার করে?
ঠিক, গ্রাফিন, যেটা কার্বনের একটা বিশেষ রূপ, বা কার্বন ন্যানোটিউবস, এই ধরনের ন্যানো ম্যাটেরিয়াল ব্যবহার করে হয়তো আরও অনেক ক্ষুদ্র, আরও দ্রুতগতির আর কম শক্তি খরচ করে এমন প্রসেসর ও মেমোরি চিপ তৈরি করা সম্ভব হবে, যা সিলিকনের সীমাবদ্ধতা কাটিয়ে উঠতে সাহায্য করবে।
তার মানে আরও শক্তিশালী কম্পিউটিং আসছে ন্যানো প্রযুক্তির হাত ধরে। আর কি হতে পারে?
দ্বিতীয়ত, ন্যানো প্রযুক্তি নিউরোমরফিক কম্পিউটিং নামে একটা খুব ইন্টারেস্টিং ফিল্ডের বিকাশে সাহায্য করছে।
নিউরোমরফিক কম্পিউটিং।
এর লক্ষ্য হল সরাসরি মস্তিষ্কের গঠন আর কার্যপ্রণালী অনুকরণ করে হার্ডওয়্যার তৈরি করা। ন্যানোম্যাটেরিয়ালস ব্যবহার করে কৃত্রিম সিন্যাপস বা নিউরন তৈরির চেষ্টা চলছে, যা একদম জৈব সিন্যাপসের মতো আচরণ করতে পারবে।
এমন হার্ডওয়্যার তৈরি হলে কি সুবিধা হবে?
AI হয়তো আরও বেশি শক্তিসাশ্রয়ী হবে, মানুষের মতো করে শিখতে পারবে, এমনকি আরও সৃজনশীল কাজ করতে সক্ষম হবে।
বাহ! আর তৃতীয় দিকটা বলছিলেন, উন্নত সেন্সিং?
হ্যাঁ, ন্যানোটেকনোলজির মাধ্যমে অত্যন্ত সংবেদনশীল ন্যানো সেন্সর বা এমনকি ন্যানো রোবট তৈরি করা সম্ভব, যা পরিবেশ থেকে বা মানবদেহ থেকে এমন তথ্য সংগ্রহ করতে পারবে যা আগে হয়তো সম্ভবই ছিল না।
এই উন্নত সেন্সরগুলো এআইকে তাহলে বাস্তব জগৎ সম্পর্কে আরও ভালো ধারণা দেবে?
ঠিক, তাদের মিথস্ক্রিয়া বাড়বে, সেটা চিকিৎসা ক্ষেত্রেই হোক, পরিবেশ পর্যবেক্ষণে হোক বা ধরুন কোয়ালিটি কন্ট্রোলে।
এই সেন্সিংয়ের কি কোনো সাম্প্রতিক উদাহরণ আছে?
হ্যাঁ, একটা দারুণ উদাহরণ আছে। চীনে সম্প্রতি একটা কৃত্রিম জিভ তৈরি করা হয়েছে।
কৃত্রিম জীব?
হ্যাঁ, এটা গ্রাফিন অক্সাইডের একটা অত্যন্ত পাতলা, প্রায় অদৃশ্য স্তর ব্যবহার করে তৈরি। এই স্তরটা স্বাদের জন্য দায়ী বিভিন্ন রাসায়নিক আয়নকে শনাক্ত করতে পারে। মানে লবণের জন্য সোডিয়াম আয়ন, টকের জন্য হাইড্রোজেন আয়ন, এইরকম।
ইন্টারেস্টিং।
আর মজার বিষয় হলো, এটা শুধু স্বাদ শনাক্তই করে না, বরং সেই তথ্যকে নিজের মধ্যেই বিশ্লেষণ করে এবং কিছুক্ষণ মনেও রাখতে পারে।
মানে সেন্সিং আর প্রসেসিং একসাথেই করছে।
হ্যাঁ, এটাই এর বিশেষত্ব। আগের কৃত্রিম স্বাদ সেন্সরগুলোকে তো ডেটা বিশ্লেষণের জন্য বাইরের কম্পিউটারের উপর নির্ভর করতে হতো। এটা তরলের মধ্যে আয়নগুলোর চলাচলকে প্রায় ৫০০ গুণ ধীর করে দিয়ে স্বাদটা বোঝে এবং সেই স্বাদের স্মৃতি বা সেন্সারি ইনফরমেশন প্রায় ১৪০ সেকেন্ড পর্যন্ত ধরে রাখতে পারে।
এর নির্ভুলতা কেমন?
গবেষণায় দেখা গেছে এটা চারটে মৌলিক স্বাদ, মিষ্টি, টক, নোনতা, তেতো, প্রায় ৭২.৫% থেকে ৮৭.৫% নির্ভুলভাবে চিনতে পারে। আর কফি বা কোকাকোলার মতো জটিল পানীয় প্রায় ৯৬% নির্ভুলভাবে শনাক্ত করতে পারে।
আর এটা নাকি শেখেও?
হ্যাঁ, প্রতিবার নতুন স্বাদের সংস্পর্শে এসে এটা শেখে আর সময়ের সাথে সাথে এর দক্ষতা বাড়ে।
এটাই তো নিউরোমরফিক বৈশিষ্ট্যের দিকে ইঙ্গিত করছে।
দারুণ আবিষ্কার! এর বাস্তব প্রয়োগ কোথায় হতে পারে?
গবেষকরা এর অনেক সম্ভাব্য প্রয়োগের কথা ভাবছেন, যেমন খাদ্যের গুণগত মান বা নিরাপত্তা নিশ্চিত করা, ধরুন পচা বা ভেজাল খাবার চেনা, পানির দূষণ পরীক্ষা করা, এমনকি কিছু রোগ যেমন ডায়াবেটিস বা কিডনির সমস্যা যা শরীরের বিপাকক্রিয়ায় পরিবর্তন আনে, সেগুলোও হয়তো প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা যেতে পারে।
তবে এটা এখনও প্রাথমিক পর্যায়ে আছে বললেন।
হ্যাঁ, অবশ্যই। প্রযুক্তিটি এখনও একেবারে প্রাথমিক পর্যায়ে। একে আরও ছোট করতে হবে, শক্তি খরচ কমাতে হবে, নির্ভরযোগ্যতা বাড়াতে হবে। কিন্তু আগামী 10 বছরের মধ্যে স্বাস্থ্যসেবা, রোবোটিক্স, পরিবেশ সুরক্ষায় এর একটা ভালো প্রভাব পড়ার সম্ভাবনা আছে।
ন্যানো প্রযুক্তি আর AI এর এই যে মেলবন্ধন, এর আরেকটা বিশাল সম্ভাবনার ক্ষেত্র হতে পারে পার্সোনালাইজড মেডিসিন বা ব্যক্তিগতীকৃত চিকিৎসা।
একদম।
এখানকার মূল চ্যালেঞ্জটা ঠিক কোথায়?
এখানে একটা কেন্দ্রীয় ধারণা হল সিঙ্গল নিউক্লিওটাইড পলিমরফিজম বা সংক্ষেপে স্নিপ।
এসএনপি।
হ্যাঁ, আমাদের ডিএনএ তো আসলে চারটে রাসায়নিক অক্ষ বা বেস A, T, C, G দিয়ে লেখা একটা বিশাল নির্দেশনাবলী, তাই না?
হ্যাঁ।
এই ডিএনএ সিকোয়েন্সের কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি বেশিরভাগ মানুষের ক্ষেত্রে থাকা একটা বেসের বদলে অন্য একটা বেস পাওয়া যায়, যেমন ধরুন যেখানে সবার সি আছে সেখানে কারোর টি থাকা, তখন তাকে স্নিপ বলে। ওই যে ছবিতে যেমন দেখাচ্ছে একটা সিজি বেস পেয়ার বদলে একটা টিএ বেস পেয়ার হয়ে গেছে, এটাই একটা স্নিপ।
জিনোমের এই সামান্য পরিবর্তন কি সত্যি খুব গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। যদিও বেশিরভাগ এসএনপির কোনো প্রভাব নেই, কিন্তু কিছু এসএনপি সরাসরি প্রভাবিত করে যে কোনো একটা নির্দিষ্ট ওষুধ আমাদের শরীরে কেমন কাজ করবে বা নির্দিষ্ট কিছু রোগের ঝুঁকি আমাদের কতটা বেশি বা কম।
একটা উদাহরণ দেবেন?
যেমন সিএফএইচ জিনের একটা নির্দিষ্ট এসএনপি আছে যেটা বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন, মানে চোখের একটা রোগ, সেটার ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। মানুষের জিনোমে এরকম লক্ষ লক্ষ এসএনপি ছড়িয়ে আছে, গড়ে প্রতি 300 থেকে 1000 বেসের মধ্যে একটা করে। এখন পর্যন্ত 600 মিলিয়নেরও বেশি এসএনপি শনাক্ত করা হয়েছে।
তার মানে দাঁড়াচ্ছে জেনেটিক্যালি আমরা প্রত্যেকেই কিছুটা আলাদা, আর এই পার্থক্য অনুযায়ী আমাদের চিকিৎসা হওয়া উচিত।
ঠিক তাই। এটাই পার্সোনালাইজড মেডিসিনের মূল কথা। প্রত্যেকের জন্য তার জেনেটিক গঠন অনুযায়ী সবচেয়ে কার্যকর আর নিরাপদ চিকিৎসা বা প্রতিরোধ ব্যবস্থা ঠিক করা।
কিন্তু আসল চ্যালেঞ্জটা কোথায়?
চ্যালেঞ্জটা হল প্রথমত একজন রোগীর লক্ষ লক্ষ এসএনপি প্রোফাইল দ্রুত আর নির্ভুলভাবে বের করা, আর দ্বিতীয়ত সেই বিপুল পরিমাণ ডেটা বিশ্লেষণ করে বোঝা যে কোন এসএনপি কম্বিনেশন কোন রোগের ঝুঁকি বাড়াচ্ছে বা কোন ওষুধের প্রতি কেমন প্রতিক্রিয়া দেবে।
এর জন্য তো বিশাল কম্পিউটিং পাওয়ার লাগবে।
ঠিক।
আর লাগবে অত্যন্ত শক্তিশালী AI model, বিশেষ করে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা LLM।
ঠিক। কতটা শক্তিশালী মডেলের প্রয়োজন হতে পারে?
ধারণা করা হচ্ছে জিনোমিক ডেটা আর রোগীর অন্যান্য তথ্য বিশ্লেষণ করে কার্যকর পার্সোনালাইজড মেডিসিনের সুপারিশ করতে সক্ষম একটা LLM তৈরি করতে কয়েকশো বিলিয়ন, এমনকি হয়তো ট্রিলিয়ন প্যারামিটার লাগবে, আর কয়েক ট্রিলিয়ন ডেটা টোকেন দিয়ে ট্রেন করাতে হবে।
ট্রিলিয়ন?
হ্যাঁ। তুলনা করার জন্য বলি, বর্তমানে সবচেয়ে বড় মডেলগুলোর একটা, ওই যে ব্লুমবার্গ GPT, ওটার প্যারামিটার সংখ্যা প্রায় 50 বিলিয়ন।
তার মানে আমরা এখনও প্রয়োজনীয় স্কেল থেকে বেশ খানিকটা দূরে আছি।
হ্যাঁ, বর্তমান হার্ডওয়্যার আর মডেল আর্কিটেকচার দিয়ে এই বিশাল ডেটা প্রসেস করা অত্যন্ত সময় সাপেক্ষ আর ব্যয়বহুল।
তাহলে এই চ্যালেঞ্জ মোকাবেলা করার পথ কি?
এখানেই আবার ন্যানোটেকনোলজির সম্ভাবনা চলে আসছে। ন্যানোটেকনোলজি দিয়ে তৈরি নতুন প্রজন্মের হার্ডওয়্যার, যেমন নিউরোমরফিক চিপ বা অত্যন্ত ঘন সন্নিবিষ্ট মেমোরি, হয়তো এই বিশাল কম্পিউটেশনাল চাহিদা মেটাতে পারবে।
আর তার সাথে লাগবে আরও উন্নত AI।
ঠিক, আরও উন্নত, আরও বিশেষায়িত AI বা LLM, যা এই জটিল জেনেটিক ডেটা বুঝতে পারবে, ব্যাখ্যা করতে পারবে। কেউ কেউ এমনকি কোয়ান্টাম কম্পিউটিংয়ের দীর্ঘমেয়াদী সম্ভাবনার কথাও বলছেন এই জিনোমিক ডেটা বিশ্লেষণের জন্য।
তার মানে উন্নত হার্ডওয়্যার আর উন্নত AI, এই দুয়ের সমন্বয়েই পার্সোনালাইজড মেডিসিনের স্বপ্নটা সত্যি হতে পারে।
হ্যাঁ, সেটাই আশা করা হচ্ছে।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। কৃত্রিম নিউরাল নেটওয়ার্ক মানব মস্তিষ্কের গঠন বা কার্যকারিতা থেকে অনুপ্রেরণা নিয়েছে ঠিকই, কিন্তু এটা একেবারেই নিজস্ব বৈশিষ্ট্য, নিজস্ব ক্ষমতা আর সীমাবদ্ধতা সহ একটা স্বতন্ত্র প্রযুক্তি।
হ্যাঁ।
গত কয়েক দশকে এর অভাবনীয় উন্নতি হয়েছে সত্যি, কিন্তু মস্তিষ্কের মতো সার্বিক বুদ্ধিমত্তা, ওরকম অভিযোজন ক্ষমতা আর ওই রকম শক্তি সাশ্রয়ী প্রক্রিয়াকরণের ধারে কাছে যেতে অনেক পথ বাকি।
এবং এই যাত্রাপথে ন্যানো প্রযুক্তির মতো ক্ষেত্রগুলো কিন্তু একটা চাবিকাঠি হয়ে উঠতে পারে। এটা শুধু যে শক্তিশালী হার্ডওয়্যার তৈরি করে সাহায্য করবে তা নয়, বরং নিউরোমরফিক কম্পিউটিং বা উন্নত ন্যানোসেন্সরের মাধ্যমে AI-কে বাস্তব জগতের সাথে আরও নিবিড়ভাবে যুক্ত করতে পারে।
মানে AI আর ন্যানো প্রযুক্তি যেন একে অপরের হাত ধরে এগিয়ে চলছে।
অনেকটা তাই। আর এদের সমন্বিত ব্যবহার ভবিষ্যতে স্বাস্থ্যসেবা থেকে শুরু করে পরিবেশ, যোগাযোগ, প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই যুগান্তকারী পরিবর্তনের সম্ভাবনা তৈরি করছে।
প্রযুক্তির এই যে রকেট গতির অগ্রগতি, এর দিকে তাকিয়ে একদিকে যেমন উত্তেজনা জাগে, তেমনই কিছু গভীর চিন্তাও কিন্তু উকি দেয়।
এর ক্ষমতা যেমন বাড়ছে, তেমনি এর দায়িত্বশীল ব্যবহার নিশ্চিত করাটাও খুব জরুরি হয়ে পড়ছে। একটা বড় প্রশ্ন আমাদের সবার সামনে কিন্তু ঝুলছে।
কি প্রশ্ন?
কিভাবে আমরা নিশ্চিত করতে পারি যে এই অভাবনীয় শক্তিশালী প্রযুক্তিগুলো শুধুমাত্র কিছু নির্দিষ্ট গোষ্ঠী বা দেশের হাতে জমা না হয়ে বরং সমগ্র মানবজাতির কল্যাণে ব্যবহৃত হবে? কিভাবে এটা বিভেদ না বাড়িয়ে বরং মানুষের মধ্যে ব্যবধান কমাতে সাহায্য করবে?
হ্যাঁ, এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এই প্রশ্নগুলো নিয়ে ভাবনার অবকাশ রইল আমাদের সবার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।